পারাপারের জন্য আমাদের যে অসুবিধা আছিল, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইসগাঁও ইজমা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থাকি এবং ব্যক্তি আমাদের কামাল সাহেবের পক্ষ থাকি পুরা গ্রামের বালা সুবিধা হইছে। আমরা পারাপারের জন্য একটা ফেরি পাইছি ইজমা ওয়েলফেয়ারের পক্ষ থাকি, যুব সংঘ তারা এটা আমরা সুবিধা কইরা দিছইন, যার জন্য আমরা গ্রামবাসী তারারে ধন্যবাদ দিতেছি। আলহামদুলিল্লাহ, আমরা খুবই অসুবিধা আছলাম বিগত, আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই ওয়েলফেয়ারের পক্ষ থাকি, ইজমার পক্ষ থাকি আমরা পাইছি, খুবই খুশি আমরা সবাই। আমরা তারার লাগি দোয়া করি, আমরা গ্রামবাসী সবাই দোয়া করি। এই ধরনের কাজ তারা ইনশাআল্লাহ আরও হয়তো অন্যখানো করতা পারইন। এটার জন্য আমরা আন্তরিকভাবে তারা ধন্যবাদ দিলাম।
ইজমা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মোহাম্মদ কামাল উদ্দিনের অর্থায়ন ও ইজমা ইন্টারন্যাশনাল ওয়েলফেয়ার সোসাইটির অর্থায়নে আজকে আমরা এই ভাসমান ফেরি, এখানে অনেক দুর্যোগ ব্যবস্থা আছিল যে ছাত্রছাত্রী, এখানে আমরা একটা মহিলা মাদ্রাসা আছে ইসগাঁও পশ্চিম পাড়, অনেক জায়গা ঘুরাইয়া এখানে খেওয়া সবসময় থাকতো না। আগে একটা খেওয়া নৌকা আছিল, এখন খেওয়ার নৌকাটা নাই, খুব অসুবিধা আছিল ছাত্রছাত্রী পারাইতে গিয়া। এরপরে একটা প্রাইমারি স্কুল আছে, আমরা দুই পারে একটা প্রাইমারি স্কুল, কিন্তু পশ্চিম পাড়ের ছাত্র সকল আইতে অনেক অসুবিধা হইতো, যার কারণে আমরা এই সংগঠনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে আমরা এই ফেরিটা করছি। আর আমরা অসংখ্য ধন্যবাদ জানাই মোহাম্মদ কামাল ভাইরে যে আমরা সহযোগিতা করার লাগি। আর আমরা ইন্টারন্যাশনাল, আমরা দ্বিতীয় শাখা আছে ইজমা ওয়েলফেয়ার সোসাইটির, সারা ওয়ার্ল্ড ব্যাপী ইজমা ইন্টারন্যাশনাল ওয়েলফেয়ার সোসাইটি ও আমাদের আজীবন দাতা সদস্য সকল আছেন, তারা সকলের সহযোগিতায় আজকে আমরা ওই পর্যন্ত আইছি। আর আমরা গ্রামের অনেক উন্নয়নমূলক কাজকর্ম করলাম, আর আমরা এটা ধারাবাহিক অব্যাহত থাকবো যে আরও উন্নয়নমূলক কাজকর্ম তারা আমরা সবসময় সহযোগিতা করবা।
এখানে উপকারিত হইল, আমরা এখানে ফারানির খুব ব্যবস্থা আছে, তো এটা একটা সুন্দর ব্যবস্থা হইল, এখন মানুষ পারাপার করতে পারবো।
আমরা ইসগাঁওবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা, এখানে একটা ব্রিজ নির্মাণের লাগি আমরা বারবারই যে সরকারই ক্ষমতাত আইন না কেনে, তার কাছেই আমরা দাবিটা ধইরা তুলি। আমরা বিগত আমরার এম এ মান্নান সাহেব মহোদয় ইখানো আইসলা, তাইন আমরারে কথা দিয়া গেছইন যে ইনশাল্লাহ তাইন পাশ করলে আগামীতে এই ব্রিজটা আমরারে নির্মাণ কইরা দিবা। তা আমরা আইজও তানের প্রত্যাশায় আছি, একটা মাত্র ব্রিজ। এই ব্রিজটার জন্য আমরা দুইটা ভাগ অই গেছে আমার গ্রামটা। আমরা একে অন্যের প্রতি যাতায়াতের জন্য খুবই অসুবিধা। আমরার বাচ্চা কাচ্চা, এদিকে আমার একটা স্কুল, পাঠশালা স্কুল, হিপারে একটা ইবতেদায়ী মাদ্রাসা, আমরার বাচ্চা কাচ্চা যাতায়াতের জন্য খুবই অসুবিধা করের, বাচ্চা কাচ্চা পড়ালেখা করার খুবই ক্ষতি অর।
ইজমা ওয়েলফেয়ার সোসাইটির, ইন্টারন্যাশনাল ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্য এবং আজীবন দাতা সদস্য সবাইকে ধন্যবাদ জানাই উন্নয়নমূলক কাজে অর্থায়নে সহযোগিতা করার জন্য।
আজকের উপস্থিত আমাদের ইজমা ওয়েলফেয়ার সোসাইটির সম্মানিত সভাপতি আমার এক ছোট ভাই ফাহিম এবং সাধারণ সম্পাদক জীবান এবং ইজমা ওয়েলফেয়ার সোসাইটির সম্মানিত সদস্যবৃন্দগণ, আমরা অনেক দিন পরে আমাদের ইসকাও গ্রামের মধ্যখানে একটা নদী ছিল, এই নদীর ওই পার থেকে ওই পারে আসার জন্য অনেক কষ্ট হতো আমাদের ছাত্রছাত্রীরা। আমরা অনেক দিন পরে আমরা মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, তাই আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ইজমা ওয়েলফেয়ার সোসাইটির যারা এই ভাসমান ফেরি উদ্যোগ নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
জয় হোক মানবতার জয় হোক।